তারা যেখানে স্কুল বুয়াইতরা অঙ্গনাদি, আমরা এখানেও অঙ্গনাদি স্কুল মানি না। আমরা বড় ছাত্রর লগে ছোট ছাত্ররা স্কুলও আইতো, এখানে পাহাড় জায়গা, জঙ্গল জায়গা, আমরা এখানে আমরা ছাত্র দিতাম না। সাইটে দিয়া জল, সাইডে সাইডে দিয়া জলের মাঝে দিয়া রাস্তা, ইবাই আমরা আমরা ছাত্র দিতাম না। আমরা ছোট ছাত্র, আমরা বড় ছাত্রর লগে ছোট ছাত্র দিতাম। অতখান দূরে যাওয়া আমরা লাগি সম্ভব না। আমরা ছাত্র অঙ্গনাদি ছাত্র এটা ছোট ছোট ছাত্র, অত ভিতরে যাওয়া সম্ভব না। তারা এখানে কম মানুষ, আমরা এখানে বেশ মানুষ, তেব তারা হবা টানিতরা, তারা রবা যাইবা। তারা যদি ইলা যাইবার ও তারা অঙ্গনাদি স্কুল লাগে, তে তারা এখন অনহন লইয়া যেটা লাগে আমরা সাহায্য করবো। আমরা স্কুল আমরা ইনো মানি না। আমরা এলপি স্কুল এম ই স্কুলের লগে আমরা অঙ্গনাদি স্কুল হইতো, আমরা ওখানে স্কুল লাগে। তারার মাত আমরা মানি না আর মানতাম না।
আমরা স্কুলের হেডমাস্টারে আমরা স্কুলের তিন কাঠা জমিন দান করছে। এখন আমরা স্কুলের লগে আমরা অঙ্গনদিও বইতো আমরা একটা চাই, আর তারা যে দাবি করতে তারা দাবিতে আমরা মানি না। আমরা স্কুল আমরা জায়গা
আমরা মানছি না আর মানতাম না, মানতাম না।
আমরা মানছি না, মানতাম না।
আমরা এটা মানি না, আমরা মানছি না। তারা চাইতে জোর জবরদস্তি আমরা স্কুল নিতাগা,
আমরা কাছ থেকে নিতে গিয়া আমরা মানছি না, মানতাম না কোনো।
তারা লাগে তারা আর একটা করুক, আমরা
আমরা যুক্তি দেওয়া লাগে দিব, সরকার থেকে অর্ডার আনুক তারা, আমরা দিয়া দিব যুক্তি লাগে।
আমরা এখানে
এই স্কুলের লাগে সেন্টার আইছে, এইটা
আমরা এখানে স্কুল মানতাম না, মানি না। আমরা ওখানে স্কুল বুয়াইতে লাগবো। আমরা আমরা ছাত্র পানিত পড়বা, সাইডো ধারে দিয়ে জল, মাঝে দিয়ে রাস্তা, ফিশারি, ইয়ার পাহাড়ের মাঝে স্কুল, এখানে আমরা মানি না।
তারা যদি লাগে যদি তারা আমরা দিব, তারা সরকার থেকে অর্ডার করিয়া আনুক, আমরা অর্ডার করা এখন দিতাম না সরকার।
অনচলের সেন্টার, অন সবটা চলে সাইরো বাগের মাঝখান ওখানো সাইরো বাগের ছাত্র অন আইতে সুবিধা, বড় ছাত্র লগে
বর্তমান স্কুল তৈয়ার আছে মানতে
অলরেডি এখানে তো সেন্টারের লগে যোগ হয়েছে, স্কুলের লগে, স্কুলের এলপি স্কুলের
ছোট ছাত্র আইন সেন্টারের লগে স্কুলের সেন্টার।
আছে, দেখে যাই।
লগেও গ্রান্ট হয়েছে। এটা তেরোশো চৌষট্টি নং এলপি স্কুলের লগে গ্রান্ট
আমরা জায়গা দিয়া তো বিলে দিয়া নাইলে মাত নাই।
ওটা ওটা একটা বাচ্চা যদি ফিশারিত পড়ান লগে যদি বড় ছাত্র তখন না তারা খেয়ে উঠাই।
অসুবিধা হইলো রাস্তার মানুষে ডাকি আমরা খবর হইতে পারি, আমরা ফটাফট তুলেও নিতাম পারি। আর বাচ্চা ইনোর উল্টা হয়ে যায়।
বড় বাচ্চা আছে, বড় বাচ্চা উঠে
ইনোর মাঝে ওই তো বহুত দিন থাকি জায়গা রেডি করি
আমরা সারা বড় ছাত্র স্কুল আইন আর ছোট ছাত্র আমরা কিলা ওখানে দিমু অঙ্গনাদি।
আমরা এলা দিতে পারি না।
একলা একটা ছাত্র যাইব নি অন অঙ্গনাদিত, বড় তার লগর ভাই বোন সারা ওই স্কুলত ইয়া হয় সহন যাইব নি একলা ছাত্র।
কোনো তাইলে আমরা কিছু দায়িত্ব কম থাকে বলে বড় ছাত্র লগে আসুন
তারা এটা দাবি করতে তারা হেল্পার দেন, হেল্পারের
ওটা স্কুল তৈয়া যদি সরকারের নিয়মে মানে
হেল্পারের সুবিধা লাগি তারা দাবি করতা, তারার বাড়ির তারার হেল্পার তার লাগি তারা চাইতরা হন নিতাগা, ইলা আমরা মানি না, মানতাম না।
হইতো। সব থেকে মিডিল মিডিল পয়েন্ট হইলো এটা, বুঝছেন নি কথা?
স্কুল বনিত আমরা বড় ছাত্র লাগে ছোট ছাত্র আইতে আমরা স্কুলের জায়গাতে স্কুল বনিত।
এখানে মিডিল পয়েন্টটা হইলো ওটা।
সব দিকের মিডিল এখানে।
এখানে এলপিও আছে, এমইও আছে, সব তার লাগে সুবিধা। যদি ছোট ছোট বাচ্চা এখানে আয় অঙ্গনাদিত, বড় ছাত্র আসুন, যদি কোনো বিপদে পড়ে হেরা ও আসিব, বুঝছেন নি কথাটা?
ও যে ও যে ছাত্র আইলে, ও ছাত্রটা আইলে যদি পড়ি যায়, ও বড় ছাত্রকে দরিয়া করে আটকাইব, বাঁচাইব।
এই হইলো কথাটা। কথাটা মেইন উদ্দেশ্যটা হইলো মানে এলপি এমই সবটার লগে অন অন সেন্টারটা রইতো।
আর হিনো বাঁচাইবার কেউ নাই, সেই জায়গাত বাঁচাইবার মতো কোনো ছাত্র নাই, বড় ছাত্র নাই, বড় মানুষও নাই, কেউ নাই। জঙ্গলের ভিতরে ইনো বান্দর যদি একটু বার হয়, তে বাচ্চা ডরাইয়া মরি দিব। আনসার বে নিমাইপুরিটা তারা তিন চার
আনসার বে নিমাইপুর, আর যে জায়গা নিয়ে তারা বইতো স্যার, আর এই জায়গাটা আবার মন খাল ও সামনে, কিন্তু ও ও একটু সামনে, এটাও আবার মন খাল, এটা নিমাইপুর না,
তারা নিমাইপুর বলে দাবি করে, আর তিন চার পরিবার মাত্র নিমাইপুর আছে। এটা সারা মন খাল।
এটা তেত্রিশ নম্বর এটা ফাট্টা আছে, ও ফাট্টা নিয়ে বইতো স্যার।
স্কুলের সঙ্গে থাকলে মানে সবর সুবিধা।
সঙ্গে তাইলে সব মানুষের পাল্লা। আমরা এখন ছোট বাচ্চা লাগে, বড় বাচ্চা লাগে, ছোট বাচ্চা।
মাস্টার হলেও হেল্প করেন, বড় মাস্টার হলেও হেল্প করেন, মানে এমির মাস্টার, এলপির মাস্টার, অঙ্গনওয়াড়ি ছাত্র বেজান একটা সাহায্য করেন।
জানা নাই, এটা জানা নাই। এখানে তো স্কুলের ডাইরেক্ট স্কুলের জায়গা আছে, মাস্টার হেডমাস্টারে করছে।
তৈর আলী মজুমদার জমিন দিছ নি কেন?
মানে।